নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আজকের এই পবিত্র মজলিসে আমরা এমন এক মহাপুরুষের শৈশব নিয়ে আলোচনা করব, যিনি কেবল একটি জাতির নয়, বরং গোটা মানব জাতির জন্য রহমত হয়ে এসেছিলেন। তিনি হলেন আমাদের প্রিয় নবী, বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজ থেকে প্রায় সাড়ে চোদ্দশো বছর আগের কথা। মক্কার মরুভূমিতে তখন ঘোর অন্ধকার। আরবের মানুষ তখন পথভ্রষ্ট ছিল। সেই সময়ে পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে, মতান্তরে পাঁচশো একাত্তর, রবিউল আউয়াল মাসের বারো তারিখ সোমবার সকালে এক ঐতিহাসিক মুহূর্তে জন্ম নিলেন ইতিহাসের শ্রেষ্ঠ মানব হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার জন্মের আগেই পিতা আবদুল্লাহ ইন্তেকাল করেছিলেন, তাই তিনি একজন এতিম শিশু হিসাবে এই পৃথিবীতে এলেন। তার জন্মের পর দাদা আব্দুল মুত্তালিব তাকে দেখে অত্যন্ত আনন্দিত হলেন। তিনি শিশুটিকে কাবা শরীফে নিয়ে গিয়ে আল্লাহর কাছে দোয়া করলেন এবং তার নাম রাখলেন মুহাম্মদ, যার অর্থ হল প্রশংসিত। আরবের অভিজাত পরিবারগুলোর রীতি ছিল, তারা তাদের শিশুদের সুস্থ পরিবেশে লালন পালনের জন্য মরুভূমির বেদুইন নারীদের কাছে দিয়ে দিতেন। এতে শিশুদের ভাষা শুদ্ধ হতো এবং তারা শারীরিকভাবেও শক্তিশালী হয়ে উঠত। শিশু মোহাম্মদকেও এই রীতি অনুযায়ী বানি সাদ গোত্রের ধাত্রী হালিমা সাদিয়ার কাছে দেওয়া হয়েছিল। হালিমা সাদিয়ার পরিবার তখন চরম দারিদ্র্যে ভুগছিল, কিন্তু শিশু মোহাম্মদ তাদের ঘরে আসার পর থেকেই যেন বরকতের বন্যা বইতে শুরু করল। তাদের পালিত পশুপালের দুধ বেড়ে গেল এবং তাদের জীবন সুখ এবং সমৃদ্ধিতে ভরে উঠল। শিশু মোহাম্মদ চার বছর বয়স পর্যন্ত হালিমা সাদিয়ার কাছেই ছিলেন। নবীর শৈশবে অনেক অলৌকিক ঘটনা ঘটেছিল, যা তার বিশেষত্বের ইঙ্গিত বহন করে। এর মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য হল সিনা চাকের ঘটনা। একদিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন খেলাধুলা করছিলেন, তখন জিব্রাইল আলাইহিসসালাম এসে তার সিনা বা বক্ষ বিদীর্ণ করলেন এবং বরফের মতো শুভ্র একটি পাত্র থেকে জমজমের পানি দিয়ে তার হৃৎপিণ্ড পরিষ্কার করে দিলেন। এরপর তার হৃৎপিণ্ডকে পুনরায় স্বস্থানে রেখে দিলেন। এই ঘটনা প্রমাণ করে যে তিনি শৈশব থেকেই বিশেষ সুরক্ষার অধীনে ছিলেন। হালিমা সাদিয়ার কাছ থেকে ফিরে আসার পর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার দাদা আব্দুল মুত্তালিবের কাছে বেড়ে ওঠেন। দাদা তাকে খুব ভালোবাসতেন, কিন্তু আট বছর বয়সে দাদা আব্দুল মুত্তালিবও ইন্তেকাল করেন। এরপর তার লালন পালনের দায়িত্ব নেন তার চাচা আবু তালিব। আবু তালিব খুব দরিদ্র হওয়া সত্ত্বেও ভাতিজাকে অনেক ভালোবাসতেন এবং আগলে রাখতেন। আবু তালিবের কাছে থাকাকালে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সত্যবাদিতা, সততা এবং আমানতদারিতার জন্য প্রসিদ্ধ হয়ে ওঠেন। অল্প বয়সেই তিনি মক্কার মানুষের কাছে আল-আমিন বা বিশ্বস্ত এবং আস-সাদিক বা সত্যবাদী উপাধিতে ভূষিত হন।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শৈশবকাল আমাদের জন্য অনেক শিক্ষা রেখে গেছে। তিনি এতিম ছিলেন, তবু আল্লাহ তাকে সবচেয়ে উত্তম জীবন দিয়েছিলেন। তিনি শৈশব থেকেই ধৈর্য, সততা এবং বিশ্বস্ততার উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করেছিলেন। তার এই জীবন থেকে আমরা শিখতে পারি যে একজন মানুষ তার চারিত্রিক গুণাবলীর মাধ্যমেই সবার মন জয় করতে পারে। আল্লাহ আমাদের সবাইকে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই শৈশবকালের পবিত্র জীবনী থেকে শিক্ষা গ্রহণ করার তৌফিক দান করুন। আমিন। জাযাকুমুল্লাহু খাইরান।